বন্ধুরা, কাল আঠারোই জুলাই দু হাজার পঁচিশ আষাঢ় মাসের প্রথম বুধবার। এই দিন যদি আপনারা গৃহের মধ্যে এই একটি উপায় করে নিতে পারেন তাহলে রাতারাতি সৌভাগ্যবান হয়ে উঠবেন, সাথে কোটিপতি হবেন। জীবন থেকে অর্থ নৈতিক উন্নতি হু হু করে বাড়বে, জীবনে চলার পথে বাধা বিপত্তি দূর হবে। হ্যাঁ বন্ধুরা, আষাঢ় মাসের প্রথম বুধবার যদি এই একটি উপায় গণপতি বাপ্পার নামে করতে পারেন তাহলে আপনার জীবন বদলে যাবে, জীবনে থাকা অন্ধকার আলোয় পরিণত হবে। এর জন্য করতে হবে বুধবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের বাসি কাজকর্ম সেরে নিয়ে স্নান আদি করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিতে হবে। যাদের গৃহে টাকা পয়সা থাকছে না বা টাকা এসেও টাকা চলে যাচ্ছে বা অর্থের পথে বাধা বা কুদৃষ্টি কুনজর আপনার ঘরের উপর বা আপনার অর্থের উপর পড়ার পর আপনি কোনো প্রকার ভাবে ঘরে অর্থ টিকিয়ে রাখতে পারছেন না, ডাক্তার ওষুধপত্র এছাড়া নানা রকমের বাজে জিনিসে আপনার অর্থ ব্যয় হয়ে যাচ্ছে। এই জন্য অর্থকে সঞ্চয় করে রাখা মা লক্ষী ও গণপতি বাপ্পার একটি বিশেষ আশীর্বাদ। যে গৃহে গনেশ ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা দৃষ্টি থাকে সেই গৃহে কিন্তু ঋদ্ধি সিদ্ধি ও সুখ লাভ বাস করে, যার প্রভাবে রাতারাতি সে ভাগ্যবান হয়ে ওঠে। এবং এই একটি উপায় দ্বারা গণপতি বাপ্পাকে খুশি করে আপনি রাতারাতি কোটিপতিও হয়ে উঠতে পারবেন। ওনার আশীর্বাদ, ওনার কৃপাতে রাতারাতি আপনার বন্ধ দরজা খুলে যাবে, আপনার ভাগ্যের চাকা খুলে হুড়মুড় করে অর্থর বৃষ্টি হবে। এর জন্য আপনার মনে লোভ আকাঙ্ক্ষা রেখে না, নিজের জীবনকে অর্থ যতটা প্রয়োজন সেই নিয়ে চলার জন্য গণপতি বাপ্পার কাছে আপনি অবশ্যই পূজা আরাধনা ও পাঠ করুন। এর ফলে আপনি এক আনা চাইলে তিনি দশ আনা দেওয়ার ক্ষমতা রাখেন। তাই অবশ্যই এই পূজা কিভাবে করবেন এবং এই পূজার সামগ্রিক টোটকাটি করার জন্য কি কি সামগ্রিক প্রয়োজন হচ্ছে, কিভাবে করবে, এর সঠিক সময়সূচি সবকিছুই জেনে নেব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জয় গণেশজির জয় অবশ্যই লিখবেন। গণপতি বাপ্পার আশীর্বাদে রাত দুগুনি এবং দিনে রাতে আপনার আয় ইনকাম বৃদ্ধি বাড়বে। সাথে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপাচার দেখার জন্য। অবশ্যই ভিডিওটি লাইক করে দেখতে থাকুন। বন্ধুরা, বিশেষ করে আষাঢ় মাসের এই প্রথম বুধবার অনেক শক্তিশালী বুধবার। এই বুধবার আপনাকে করতে হবে বিশেষ একটি কার্য। যদি আপনার ওখানে এই বুধবার দিন বৃষ্টি হচ্ছে তাহলে আপনি অতি ভাগ্যবান। হ্যাঁ বন্ধুরা, ঘরের পরিষ্কার কাঁচের পাত্রে যদি বৃষ্টির জল ধরে রাখতে পারেন এটি খুবই ভালো। কিন্তু এটি বিশেষ করে আষাঢ় মাসেও করা যায়, এছাড়া শ্রাবণ মাসেও করতে পারেন, যেটি অতি পবিত্র বলে মান্য করা হয়। এছাড়া আপনারা এই বৃষ্টির জল, আষাঢ় মাসের বৃষ্টির জল যদি ধরে রেখে আপনি আপনার ঘরে একটি কোনায় কাঁচের পাত্রেতে রেখে দিতে পারেন, এতে আপনার ঘরে টাকার বর্ষা হবে এবং জীবনে থাকা যত দুঃখ কষ্ট দূর হবে, নেগেটিভিটি ঘর থেকে দূর হয় এবং বাস্তুশাস্ত্রে নানা রকমের দোষ ও বাধা যদি লেগে আপনার অর্থের পথে বাধা হচ্ছে সেটি দূর হবে। এরপরে করতে হবে আপনাকে সকাল সকাল স্নান আদি সেরে নিয়ে পরিষ্কার বস্ত্র ধারণ করে রান্নাঘরকে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মুছে পরিষ্কার করে সদর দরজা খুব ভালোভাবে ধুয়ে হলুদ গুলে দুই দিকে স্বস্তিক অঙ্কন করে দেবেন এবং সিঁদুরে স্বস্তিকের মধ্যে ফোঁটা দেবেন। গণপতি বাপ্পার নাম নিতে নিতে বা গণপতি বাপ্পার নাম মন্ত্র জপ করতে করতে। এরপরে আপনাকে করতে হবে ঘরের সদর দরজায় একদমই যে মেন পোর্ট, যেখানে আমরা দহলিজ বলে থাকি বা ঘরের যে সদর দরজার মেন চৌকাঠ, সেইখানে কিন্তু হলুদ দিয়ে আপনারা একটি ফুল বা একটি কোনো আলপনা দিতে পারেন, কিন্তু এটি আপনাকে হলুদ গুলে করতে হবে। হলুদটি গোলাপ জলে গুলিতে পারেন এবং সেখানে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আসবেন। প্রদীপের নিচে অবশ্যই পুষ্প আদি রেখে পাবে প্রদীপের আসন দিয়েই প্রদীপকে বসাবেন। তারপরে গণপতি বাপ্পার জন্য লাড্ডু, মোদক, মুগ ডাল ভেজানো, অর্থাৎ সবুজ মুগ ডাল ভেজানো যেটি খোলা সমেত সবুজ রঙের। এছাড়া গণপতি বাপ্পাকে কলা অবশ্যই অর্পণ করবেন, আর মোদক পারলে অতি উত্তম। ওনার পছন্দের ভোগ নিবেদন করার পর ওনার সামনে ঘিয়ের প্রদীপ এলাচ দিয়ে জ্বালিয়ে ওনার আরতি করবেন, চন্দন বা গোলাপের ধূপকাঠি জ্বালাবেন এবং অবশ্যই কর্পূর আরতি করবেন। সব শেষে আপনাকে আসতে হবে ঘরের সদর দরজায়, অর্থাৎ গণপতি বাপ্পাকে ভোগ নিবেদন করে ওনাকে খাওয়ার জন্য অনুরোধ করে আপনাকে ঘরের সদর দরজায় আসতে হবে এবং ঘরের সদর দরজায় অবশ্যই ভালো করে ধুয়ে মুছে আগে থেকে নিতে হবে এবং সদর দরজার মধ্যে অবশ্যই কেশর, হলুদ ও বিশেষ করে সিঁদুরের আপনার স্বস্তি করবেন এবং গণপতি বাপ্পাকে একুশটি দূর্বা কেশর জলে ভিজিয়ে এবং চন্দন লাগিয়ে অর্পণ করবেন এবং গণপতি বাপ্পাকে সিঁদুর তিলক করবেন। তারপর মেন কাজ, আপনি গণপতি বাপ্পার পূজা আরাধনা করার পর ওনার সামনে বসবেন এবং আপনি একটি লাল কাপড় নেবেন, যার মধ্যে নেবেন হলুদের গিট, তিনখানা নিতে পারেন, একটিও নিতে পারেন। এরপর নিতে হবে আপনাকে একুশ খানা দূর্বা। হ্যাঁ বন্ধুরা, একটি নয়, নয়টি নয়, তিনটি নয়, একদম নিখুঁত সুন্দর একুশটি দূর্বা। তারপরে নিতে হবে একটি এক টাকার কয়েন, নিতে হবে বিশেষ করে এর মধ্যে চাল। হ্যাঁ বন্ধুরা, নিতে হবে গোবিন্দভোগ বা আতপ চাল, নিতে হবে এক টাকার কয়েন, নিতে হবে এলাচ ও একুশটি দূর্বা একটি লাল কাপড়ে এবং এই সবগুলির মধ্যে একটু সিঁদুর অবশ্যই ছিটিয়ে দেবেন, সাথে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করবেন এবং হলুদের গাঁটের সঙ্গে সঙ্গে আপনার এই কিন্তু টোটকাতে হলুদ গুঁড়োরও প্রয়োজন। হলুদ গুঁড়ো আপনার চাল, এক টাকার কয়েন এবং এলাচের উপর ও দুর্বার উপরে ভালোভাবে বেশি করে ছিটিয়ে দেবেন। এর ফলে যখন আপনি পুটুলিটি তৈরি করে রাখবেন এর মধ্যে কোনো পোকা মাকড় ধরবে না। ভালোভাবে হলুদের গুঁড়োটা ছিটিয়ে এটি গণপতি বাপ্পার কাছে রেখে একশো আট বার ওম গণ গণপতং গণেশায় নমো নমঃ মন্ত্রটি পাঠ করবেন এবং গণপতি বাপ্পার কাছে আশীর্বাদ চাইবেন যে আপনার ঘরে যেন এই জিনিসটি সুরক্ষা কবচ ও ধন রক্ষা শ্রী অন্ত্র হিসেবে কাজ করে এবং সেটি আপনি গণপতি বাপ্পার কাছে রেখে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে একশো আট বার মন্ত্র জপ করে ওনার চরণে ঠেকিয়ে এটি একটি পুটুলি তৈরি করবেন। এই পুটুলির মুখটা অবশ্যই লাল কাপড় বা লাল কালাওয়া বা লাল ডোর দিয়ে ভালোভাবে বেঁধে আপনার ঘরের সদর দরজা ঝুলিয়ে রাখতে পারেন বা আপনার ঠাকুর ঘরে রাখতে পারেন বা আপনি তিজোরিতে রাখতে পারেন বা আপনি ডাইনিং রুমে ঝুলিয়ে রাখতে পারেন। এর যে প্রভাব, এটি নেগেটিভিটি দূর করবে, মা লক্ষ্মী নারায়ণ ও সূর্য দেবতা গণেশজিকে আকর্ষণ করবে, যার ফলে আপনার ঘর থেকে নেগেটিভিটি, কালো জাদু, টোটকা, চাকরি জীবনে ব্যবসায় উন্নতি না আসা, এগুলি সবই কিন্তু ভালোভাবেই আপনার জীবন থেকে সরে যাবে এবং জীবনে সাকসেস, উন্নতি, অর্থনৈতিক উন্নতি, টাকা পয়সা, ধন দৌলত, সুখ শান্তি, সমৃদ্ধি বজায় হবে। গণপতি বাপ্পার নাম করে এটি আপনি আপনার ঘরে বেঁধে দেবেন এবং সদর দরজা বা ডাইনিং রুমে যেখান থেকে প্রবেশ সবাই করে, এর নিচ থেকে যেন যাতায়াত করে, তার প্রভাবে তার বুদ্ধি খুলবে এবং সুবুদ্ধি হবে। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় গণপতি বাপ্পা জয় অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গণেশজির আশীর্বাদে আপনাদের ঘরে সুখ শান্তি সমৃদ্ধি ভরে উঠুক। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গণেশজির জয়।